হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো পাবদা মাছের হাতে মাখা পাবদা মাছ। এখানে চারটে পাবদা মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে নুন, হলুদ, তেল, সর্ষের তেল, জিরে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে হাতে মেখে নিয়েছি। মেখে 15 মিনিটের জন্য রেখে দিয়েছি। এদিকে কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হলে, ভালো করে গরম হয়ে গেছে, তাতে 1 চামচ কালো জিরে ফোড়ন দিলাম ও 5টা কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম। 1 চামচ আদা গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আদাটা সামান্য নাড়াচাড়া করে তাতে একটা টমেটো বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আদা টমেটো কাঁচা গন্ধটাকে দূর করলাম। গ্যাসের আঁচটা যেন কমানো থাকে। এরপরে মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো এরকমভাবেই দিতে হবে। এইভাবে দিয়ে আস্তে আস্তে ফুটবে। গ্যাস কমিয়ে দিয়ে আস্তে আস্তে ফোটাতে হবে। মাছগুলো দেওয়ার পরে এই বাটি ধোয়া, মশলা ধোয়া, বাটির মশলা ধোয়া জলটা দিয়ে দিতে হবে। আর কিন্তু জল দেব না। এবার এটাকে কমিয়ে রেখে দেব। গ্যাস কমিয়ে রেখে আস্তে আস্তে ফুটতে দেব।
ঢাকা দিয়ে দেবো। একদিকটা ফোটা হোক। 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম একদিকটা। 10 মিনিট পর ঢাকা খুলে একদিকটা হয়ে গেছে, হ্যাঁ, আর একদিকটা উল্টে দেবো। 5 মিনিট হোক, আর 5 মিনিট হলে তারপরে নামাবো। আবার ঢাকা দিয়ে দিলাম। গ্যাস কিন্তু একবারে লোয়ে রয়েছে। 5 মিনিট হয়ে গেছে, আর ঢাকা খুলে এই দিকটাও হচ্ছে ভালোই ভালো হয়ে গেছে। এবার নামানোর আগে খানিকটা ধনে পাতা দিয়ে দিলাম। হয়ে গেল আমার হাতে মাখা পাবদা মাছ। হয়ে গেল আমার হাতে মাখা পাবদা মাছ। এটা আমার সম্পূর্ণ নিজস্ব রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে। এরকমভাবে একবার করে খেয়ে দেখবে, মনে হয় ভালোই হবে, ভালোই লাগবে। অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য।